হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি আমি একটা দানার জমিতে। আমি এই জমি থেকে আপনাদেরকে আগেও তিনটা ভিডিও দিছি, যখন এই জমি চাষ করা হয়, তারপর যখন এই জমিতে দানা রোপণ করা হয়, তারপর যখন এই জমিতে দ্বিতীয় সেচ দেওয়া হয়। তা এখন তৃতীয় সেচ দেওয়ার সময় কাছায় গেছে, এখনও তৃতীয় সেচ দেওয়া হয় নাই। তাই এই জমিতে দ্বিতীয় সেচ দেওয়া হয়েছে। এই দানার বয়স হচ্ছে 9 দিন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দানা, এর বয়স হচ্ছে 9 দিন। আপনাদেরকে একটু দেখাই। আলহামদুলিল্লাহ দানা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই দেখেন, এই দানার বয়স 9 দিন। তা আজকে আমি দেখাবো যে 9 দিন বয়সে কেমন দানা হয়েছে, সব জায়গায় আপনাদেরকে একটু দেখাবো। আপনারা যদি দেখেন আলহামদুলিল্লাহ দানা অনেক ভালো হয়েছে। এবং বলছিলাম যে দানার ভিতর রসুন আছে, আপনারা দেখতে পাচ্ছেন দানার ভিতরে কিন্তু রসুন আছে। তা যাই হোক, এখন কথা হচ্ছে যে এই কৃষক ভাই যে ওষুধগুলো ব্যবহার করছে সেটা আপনাদেরকে আগে বলি। ইনি যে ওষুধগুলো ব্যবহার করছে সেটা আমি 1 নম্বর এবং 2 নম্বর ভিডিও যারা দেখেছেন তারা জানেন। তারপর ইনি কোনো ঔষধ ব্যবহার করেন না এখনও। ইনি হচ্ছে, ইনার সাথে আমার কথা হয়েছে, ইনি তৃতীয় সেচ যখন দিবেন তখন ঔষধ ব্যবহার করবেন। তা আপনাদেরকে দেখাবো যে ইনি তৃতীয় সেচে কি ওষুধ ব্যবহার করে। তা আপনারা দেখেন আলহামদুলিল্লাহ এই জায়গা 15 শতক জমি, 15 শতক জমিতে এই ভাই 4 কেজি দানা রোপণ করছে। এই দেখেন 4 কেজি দানা। আলহামদুলিল্লাহ দানা কিন্তু অনেকেই বলতে পারেন যে দানা পাতলা হয়েছে না, আলহামদুলিল্লাহ দানা অনেক ভালো হয়েছে। এই দানা যখন পরিপূর্ণ হবে তখন কিন্তু ফুল ভুঁই দেখা যাবে যে ঘিরে গেছে। দানাই দেখেন এখনও দেখা যাচ্ছে যে অনেক দানা, অনেক দানা এখনও হচ্ছে। তা এই যে এইখানে 15 শতক ভুঁই, এই দেখেন 15 শতক ভুঁই দুইটা পলাট করছে এই ভাই, দুইটা পলট করে 15 শতক জমি। তা এইখানে দানার বয়স 9 দিন, দানা কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। তা যাই হোক, যেহেতু আমি আপনাদেরকে বলছি যে আপনাদেরকে পার্ট বাই পার্ট ভিডিও দেব, তা সে কারণেই 9 দিন বয়সে দানা কেমন হয়েছে সেটা আজকে দেখানো মানে উদ্দেশ্যে আসছে এই জমিতে। তা আলহামদুলিল্লাহ দানা এসে দেখলাম ভালোই, মানে পরাণ জোড়ায় যায় দানা দেখলে। এই দেখেন আপনাদেরকে মানে আমার সত্যি অনেক ভালো লাগতেছে যে 9 দিন বয়সে দানা আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু জমিটায় সেরকম আপনারা দেখেন সেরকম ঘাসও হয় নাই। তা যাই হোক, এই জমিটা হচ্ছে তৃতীয় সেচ দেওয়া হবে। এই ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, হয়তো 2-1 দিনের ভিতরে তৃতীয় সেচ দেওয়া হবে। তা যখন তৃতীয় সেচ দেয় সে বলছে যে তৃতীয় সেচের সাথে সে কিছু কীটনাশক বা ওষুধ দিবে। তা সে যখন কীটনাশক ওষুধগুলো দেয় তা সেটা আপনাদেরকে দেখাবো যে এই ভাই কি কীটনাশক বা কি ওষুধ দেয় তখন। তা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে বলে যাবেন।
এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা এই ভিডিওটিতে আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে এবার নতুন কোনো ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।